করা আছে, যেটা বর্ষাকালে নামিয়ে দেওয়া হয়। আর বর্ষাকালে নামিয়ে দিলে আর কি সিটির মধ্যে জলটা ঢোকে না। আসলে কিছু বছর আগে একটি ভয়াবহ বন্যা হয়েছিল, সেই জিনিসটাকে রক্ষা করার জন্য এই ধরনের গেট বানানো হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এটা হলো রাস্তা, আর এই রাস্তা থেকে নদী চলে গেছে দিয়ে আর কি। এই ধরনের ব্যবস্থা করা আছে সরকারের দ্বারা। তো বন্ধুরা, কেমন লাগলো বলুন এই জায়গাটা? হ্যালো গাইস, তো যেমনটি আপনারা জানেন আমি থাকি সুরাটে। আর সুরাটে এখন মোটামুটি হলেও 42 ডিগ্রি সেন্টিগ্রেড বা 42 ডিগ্রি সেলসিয়াস চলছে, অত্যাধিক গরম। আর এই অত্যাধিক গরমের মধ্যে মনটা ভালো ছিল না, তাই আমি একটি এমন জায়গায় এসেছি। এসে তো আমার মন ভালো হয়ে গেল। আর দ্বিতীয় কথা, এখানে বারবার আসার ইচ্ছাটাও হতে পারে, সেটাও কিছুটা এই ধরনের, যেমনটি আপনারা দেখছেন একটা মনোরম পরিস্থিতি। আর এর থেকেও যে একটা ভালো দৃশ্য সেটা হলো ঠিক আমার এই পিছনটায়, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন একটি অসাধারণ দৃশ্য, অসাধারণ। এটা শুধু অসাধারণ নয়, অবিশ্বাস্য একটা মনোরম দৃশ্য। এটা হচ্ছে সুরাটের, যেটাকে আমরা ড্যাম বলে থাকি, Causeway bridge যেটাকে বলা হয়। এই ধরনের bridge সুরাটে অসংখ্য আছে, যেটা শহরের মাঝখান দিয়ে আর কি যে তাপি নদী গেছে, মাঝ দিয়ে যে তাপি নদী গেছে, এই তাপি নদী সুরাটকে দু টুকরোয় ভাগ করেছে। এবং ওই টুকরো, ওই দূরিটাকে মানে ওই দূরত্বটাকে মেটাবার জন্যে সুরাট সরকার থেকে হাজারো bridge করে দেওয়া হয়েছে। তার মধ্যে এটি একটি bridge, Causeway bridge, যেটি বর্ষাকালে মানে জলের প্রভাব এতটাই থাকে যে এটা ডুবে যায়। তো যাই হোক, আমি একটু ওপরের দিকে এসে দেখছিলাম এরকম মনোরম দৃশ্য আপনারা হয়তো সচরাচর দেখতে পান না। নদী দেখতে পাচ্ছেন আমার দূরে ওই নদীর মাঝখানে কিছু দ্বীপ পড়েছে, আমি দূরে দেখাবার চেষ্টা করছি। আমার ক্যামেরাটা খুবই ভালো, সেই হিসাবে দেখতে পাচ্ছি।
দেখতে পাবে কিনা সন্দেহ আছে।
আর ওই দূরে কিছু সায়েন্টিস্ট জল নিয়ে
একেবারে মন দিয়ে গবেষণা করছে কি।
যথেষ্ট করছে, পরীক্ষা নিরীক্ষা করছে জলে কিছু নুন আছে না তেল আছে, যাই হোক তারা করছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাছ ধরার জন্য কিছু নৌকা, একটা নৌকা বাঁধা আছে। আর এখানে বাচ্চারা খেলা করছে। তো আমি যখন এসেছি প্রায় ঘন্টা দুয়েক আগে, আর এখানে বাচ্চাগুলো একাই খেলা করছে। আর সচরাচর ওই দূর থেকে তারা আসে হয়তো, এসে এই নির্জন জায়গায়, এই ধরনের নির্জন জায়গায় যে তারা খেলা করছে, মানে একটা সেফটির ব্যাপার থাকে বা একটা ভয়ের ব্যাপার থাকে শহরে, সেই ভয় তাদের তো আমি দেখতে পেলাম না, বরঞ্চ তারা খুবই মানে আনন্দের সঙ্গে তারা খেলা করছে অনেকক্ষণ ধরে। বাচ্চাগুলো খুব বেশি বড় নয়। তো দেখে এটা ভালো লাগলো যে একটি এরকম ধরনের সুরাট এতটাই সেফ সিটি, আর এখানে মানুষ মানে খুবই মানে আনন্দের সঙ্গে আর নির্ভয়ে থাকতে পারে। আর একটা জিনিস যেটা দেখলাম যে আমাদের দেশে অনেক ধরনের কবি আর কি আছে, বা অনেক ধরনের কাব্য ফাব্য লেখা যাদের শখ, তারা এই ধরনের কাজ করে। যে সরকার থেকে একটা ভালো জায়গা করে দিয়েছে, তারা এখানে এরকম কাব্য, কবিতা, হ্যাঁ, ভালোবাসার কবিতা, রোমান্টিক কবিতা সব লিখে রেখেছে। তো আমি আর নিচেও যাবো, নিচে গিয়ে দেখাবো এই ভাই কী করছে, তো আমি বুঝতে পারছি না এটা কী ধরনের ব্যায়াম হচ্ছে, মাথা টোকাটুকি ব্যায়াম নাকি কী ব্যায়াম। তো যাই হোক, করছে, ভালো লাগছে সমুদ্র মানে নদীর ধারে এসে এ ধরনের অ্যাক্টিভিটি করছে, এটাও একটা ভালো জিনিস। তো যাই হোক, আর আমি আপনাদের আরও মানে ওপর থেকে দেখাই কী ধরনের দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ। আর এই বন্ধুটা আমার সঙ্গে দেখা করতে এসেছিলো, প্রথমে তো একজন এসেছিলো, তারপরে দুজন এসছে। যাই হোক, একজন আমাকে পাহারা দিচ্ছে বসে বসে। ভালো লাগলো যে এখানে এসে আমাকে কেউ একা থাকতে দেয়নি, একজন তো এসেছে কমসে কম। আর চলুন আমি নিচে গিয়ে আপনাদের দেখাই কী ধরনের পরিস্থিতি আর কি এখানটার। খুবই মনোরম। আর এই বিল্ডিংটা যে এখানে আছে নদীর ধারে, আর এই বিল্ডিংটা যে কতটা মজা, নদীর ধারে যে এরকম একটা বিল্ডিং থাকা, ওই বিল্ডিংয়ে বাস করা, এতটা যে হাওয়া, আপনারা হয়তো আমার কথাটাও শুনতে পাচ্ছেন না। এই হাওয়ার মধ্যে তাহলে কতটা হাওয়া, ভেতরে না এসির দরকার হবে না ফ্যানের দরকার হবে। কি সুন্দর সোসাইটি, কি সুন্দর পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ। আর চলুন আপনার নিচে গিয়ে দেখাই। আমার কাকা মনের সুখে গান শুনছে, পুরোনো গান, সেই পুরোনো স্মৃতি ভোলা খুবই মুশকিল। আর এই যে দেখছেন আমাদের ভাইয়েরা ভারতের পতাকাটাকে কত সুন্দরভাবে তুলছে আর কি, তো যেটা দেখে খুবই ভালো লাগছে। সম্ভবত কোনো রিলস টিলস বানাচ্ছে ওরা। তো চারিদিকটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর পরিবেশ। ওই যে রাস্তা যাচ্ছে, আর ওইখান দিয়ে আর কি এখানে একটা মেলা ছোট বসে, মেলা গোছের বসে আর কি। আর এটা একটা গেট আর কি, এটা বর্ষাকালে বেশি বৃষ্টি যখন হয়, আর এই যে ব্রিজটা দেখছেন না, এই ব্রিজটার ওপর দিয়ে আর কি জল চলে যায়, মানে ব্রিজটা ভরে যায় আর কি, তখন এই গেটটা লাগিয়ে দেওয়া হয় যাতে জলটা আর কি শহরের ভেতরে না ঢুকতে পারে। তো দেখাচ্ছি আপনাদের এখানে গেটটা কেমন ধরনের সিস্টেম আছে আর কি, কত সুন্দর সিস্টেম করা আছে দেখুন। চারিদিকে বসে আনন্দ করে, গল্প করে, মজা করে সময় কাটানোর মতো একটা জায়গা এখানে করা আছে, যেটা বর্ষাকালে নামিয়ে দেওয়া হয়। আর বর্ষাকালে নামিয়ে দিলে আর কি সিটির মধ্যে জলটা ঢোকে না। আসলে কিছু বছর আগে একটি ভয়াবহ বন্যা হয়েছিল, সেই জিনিসটাকে রক্ষা করার জন্য এই ধরনের গেট বানানো হয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন এটা হলো রাস্তা, আর এই রাস্তা থেকে নদী চলে গেছে দূরে আর কি। তো এই ধরনের ব্যবস্থা করা আছে সরকারের দ্বারা। তো বন্ধুরা কেমন লাগলো বলুন এই জায়গা।
তো আমি এখান থেকে নেমে একটু নিচের দিকে দেখাই। তো নিচে নামার পথটা ঠিক এই ধরনের, এটাও একটু এক্সাইটমেন্ট আছে, একটু এটাও একটু মানে আলাদা একটা মজা এখান থেকে নামা। যে নিচে যেমন দেখতে পাচ্ছেন আমার পিছন দিকের অবস্থাটা ঠিক এরকম, অসাধারণ একটি পরিস্থিতি। তো আর এখান থেকে আর কি নদীর কাছে ওইখানটা যাওয়া যায় আর কি। সেই ফাইনালি সেই অসাধারণ মানে অসাধারণ যে পরিস্থিতিটা সেই কাছাকাছি যেমন দেখতে পাচ্ছেন। এখানে ধারে বসে একটু রিল্যাক্স করা, মাছ ধরা, এর মতো আনন্দ আর কোথাও হয় না। জানি না এরা কি দেখেছে, মাছ মাছ। দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের মতো tata, bye bye. Please like, share. তো গাইস আজকের মতো এটুকুই, আর আমাকে যেতে হবে, একটু কাজে বেরোতে হবে। তো আপনারা প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক দেবেন।
এবং কমেন্টে বলবেন কেমন লাগলো, আর খাস করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদম। Good bye, tata.